আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকে গমের ভুসির পুষ্টি উপাদান। আমরা অনেকেই গমের ভুসি খাওয়াই, বিশেষ করে গরুতে গমের ভুসি খাওয়াই, এবং এই গমের ভুসি কী উপকারিতা, কতটুকু গমের ভুসি দেওয়া প্রয়োজন এবং গমের ভুসি খাওয়ালে গরুর কোনো সমস্যা হয় কিনা, এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। অনলাইন প্রশিক্ষণের আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। গরুর প্রধান খাবার হচ্ছে ঘাস, এবং এই ঘাসের পরে যদি কোনো পুষ্টিকর খাবার গরুর জন্য বিবেচনা করা হয় তা হচ্ছে গমের ভুসি। এবং গমের ভুসি পুষ্টিমান অত্যন্ত উচ্চ এবং গমের ভুসিতে বিভিন্ন ধরনের পুষ্টির উপাদান রয়েছে যা গরুর জন্য খুবই উপকারী এবং দুধ বৃদ্ধি এবং মাংস বৃদ্ধিতে সহায়তা করে। গমের ভুসিতে রয়েছে ফাইবার এবং আঁশ। এই উচ্চ ফাইবার এবং আঁশ সমৃদ্ধ এই গমের ভুসি গরুর পরিপাক ক্রিয়াকে ত্বরান্বিত করে এবং ভালো রাখে এবং হজম ক্রিয়াকে ত্বরান্বিত করে। গরুর অন্যান্য খাবারে দেখা যায় যে হজমে ব্যাঘাত হয়, কিন্তু গমের ভুসিতে সেই ব্যাঘাতটা খুবই কম হয়। কারণ হচ্ছে গমের ভুসিতে ফাইবার থাকে। তাছাড়া এই ফাইবারের অভাবে দেখবেন গরুর বিভিন্ন ধরনের সমস্যা হয়, পিকা রোগ হয়, টাং রোলিং হয়। ভুসিতে পনেরো পার্সেন্ট ফাইবার থাকে, যা যথেষ্ট। সুতরাং গমের ভুসি সেই ঘাটতি পূরণ করে। গমের ভুসিতে পনেরো থেকে ষোলো পার্সেন্ট প্রোটিন থাকে, এটা আমরা অনেকেই জানি। এবং গাভীর জন্য বা হৃষ্টপুষ্টকরণের জন্য একটি গরুর জন্য ষোলো থেকে বিশ পার্সেন্ট এর মধ্যে থাকলে চলবে প্রোটিন পার্সেন্টেজ। সুতরাং গমের ভুসিতে তো সেই পরিমাণ প্রোটিন রয়েছে ষোলো পার্সেন্ট। এই প্রোটিন কি কাজে লাগে? সাধারণত কোষ গঠনে প্রোটিন কাজে লাগে। যতটুকু দরকার প্রোটিন থাকাতে গমের ভুসি খাওয়ালে গরুর স্বাস্থ্য বৃদ্ধি পায় এবং দুধ প্রোডাকশনও বৃদ্ধি পায়। তাছাড়া গমের ভুসিতে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস। তো ক্যালসিয়ামের গুণাগুণ আমরা সকলেই জানি যে দুধ বৃদ্ধিতে সাহায্য করে। তাছাড়া ফসফরাস রয়েছে। এই ফসফরাস হাড় গঠন, এই ক্যালসিয়াম এবং ফসফরাস হাড় হাড় গঠনে সাহায্য করে এবং ফসফরাস ফিটে আসতে সহায়তা করে, ডাকে আসতে সহায়তা করে। গমের ভুসিতে সেই উপাদানগুলো রয়েছে। ম্যাগনেসিয়াম একটি গুরুত্বপূর্ণ উপাদান। এই ম্যাগনেসিয়ামের অভাব হলে গাছ টিটানি হতে পারে, সুতরাং ভুসিতে কিন্তু ম্যাগনেসিয়াম রয়েছে। তাছাড়া পটাশিয়াম রয়েছে। আমরা জানি যে কোনো ক্লান্তি বা স্ট্রেস দূর করতে গেলে পটাশিয়াম প্রয়োজন হয় এবং এই পটাশিয়াম রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সহ ক্লান্তি, স্ট্রেস এগুলো দূর করার জন্য পটাশিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং এই গমের ভুসিতে পটাশিয়াম রয়েছে।
তাছাড়া গমের ভুসিতে আয়রন রয়েছে। আমরা জানি গরুতে বিভিন্ন ধরনের রক্তশূন্যতা দেখা দিতে পারে বিভিন্ন কারণে, উকুন, আঠালি, মাইট, হ্যাঁ, সুতরাং রক্তশূন্যতা হলে গরুর স্বাস্থ্য বৃদ্ধি হবে না। আয়রনের অভাব হলে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে এবং তার এনিমিয়া হবে, মারাত্মক রোগে আক্রান্ত হবে। সুতরাং এটা দূর করার জন্য এই গমের ভুসিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আয়রন রয়েছে। সুতরাং আমরা যারা নিয়মিত পর্যাপ্ত পরিমাণে গমের ভুসি খাওয়াই তাদেরকে এই ঘাটতি কিন্তু পূরণ হয়ে যায়। তাছাড়া বিভিন্ন ধরনের ট্রেস মিনারেল এই গমের ভুসিতে রয়েছে। ট্রেস মিনারেলের উপকারিতা আমরা সকলেই জানি যে ট্রেস মিনারেল পিকা রোগ বা অন্যান্য রোগ প্রতিরোধ করে এবং প্রত্যেকটা ট্রেস মিনারেলে বিভিন্ন আলাদা আলাদা ফাংশন ফাংশন রয়েছে। সুতরাং আমরা গমের ভুসি খাওয়াতে পারি এবং গমের ভুসি কোষ্ঠকাঠিন্য দূর করে এবং এই গমের ভুসি সাধারণত পায়খানা যদি শক্ত থাকে গরুর, সেটাকে নরম করতে সাহায্য করে এবং সহজে খাবার হজম হয়। অন্যান্য খাবার ডাইজেস্টিবিলিটি অর্থাৎ হজম যোগ্য যে খাবারটা সেটি এত ভালো না, কিন্তু গমের ভুসিতে সেটি পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট, যা অত্যন্ত গুণসম্পন্ন। অর্থাৎ গমের ভুসি পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট হজম হয়ে যাবে, মানে গরুর শরীরে কাজে লাগবে, ম্যাক্সিমামই গরুর শরীরে কাজে লাগছে। এখন আপনি যদি গমের ভুসির সাথে অন্য কিছু তুলনা করেন, যেমন গমের ভুসির দাম হয়তো পঁয়তাল্লিশ টাকা কেজি, আপ অ্যান্ড ডাউন করে, তো সুতরাং এই গমের ভুসি আপনার যদি খাওয়ান এবং অন্য খাবারের সাথে যদি তুলনা করেন তাহলে গমের ভুসি অপ্রতিদ্বন্দ্বী। কেননা গমের ভুসিতে যেই রকম প্রোটিন পার্সেন্টেজ আছে, যেই রকম কার্বোহাইড্রেট আছে, যেই রকম ফাইবার আছে, তা ভুট্টা সহ অন্যান্য খাবারে নাই। এবং গমের ভুসি সবচেয়ে বেশি হজম হয়, যেমন ভুট্টার প্রায় ম্যাক্সিমামই বের হয়ে যায়, কিন্তু ভুসি কিন্তু খাবারে সেটা হজম হয়ে যায়। সুতরাং এক্ষেত্রে আপনার পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট ভুসির কাজে লাগতেছে, অন্যান্য খাবারে কিন্তু সেই কাজেটা লাগতেছে না। সুতরাং দাম বেশি হলো গমের ভুসি কিন্তু অন্যান্য খাবারের চেয়ে অবশ্যই অবশ্যই ভালো এবং সেগুলো যে কোনো পুষ্টিগুণ থেকেই অন্যান্য খাবারের চেয়ে ভালো। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি অন্যান্য খাবার আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি দেওয়া উচিত না। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ একশো কেজি যদি খাবার মেশান, অন্যান্য খাবার আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি দিলেই কিন্তু সমস্যা দেখা দেবে, ফুড পয়জনিং বা অ্যাসিডিটি বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। সুতরাং একমাত্র গমের ভুসি সেটি আপনার ফিফটি পার্সেন্ট পর্যন্ত আপনি গমের খাদ্য তালিকায় রাখতে পারেন, অর্থাৎ একশো কেজির মধ্যে আপনি পঞ্চাশ কেজি গমের ভুসি রাখতে পারেন। কিন্তু অন্যান্য খাবার টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি রাখলেই বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে। এবং গমের ভুসি ফিফটি পার্সেন্ট রাখা যায় এই কারণে বেশি রাখা যায়, কারণ হচ্ছে এটা অ্যাসিডিটি তৈরি করে না, কম তৈরি করে। সুতরাং আমরা খাবারে যদি আমরা কোনো খাবার মিশ্রণ করি তাহলে সেখানে গমের ভুসি ফোরটি পার্সেন্টের কম রাখা উচিত নয়, কারণ হচ্ছে যে এটাতে যে উপাদান রয়েছে অন্য অন্য খাবারে কিন্তু সেই উপাদানগুলো কাভার করে না। সুতরাং অন্যান্য যে শস্য দানা রয়েছে সেই দানাগুলোর চেয়ে গমের ভুসি সবসময় বেশি রাখতে হবে। এবং অন্যান্য দানা তো বলেছি যে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি রাখা যাবে না, গমের ভুসি সেখানে ফিফটি পার্সেন্ট রাখা যাবে। এবং যত আইটেম বেশি মিক্স করবেন তত বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান নিশ্চিত হবে। সুতরাং আপনি গমের ভুসি ফিফটি পার্সেন্ট, অন্যান্য দানাদার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এভাবে রেখে পাশাপাশি টোটাল খাবারের যেন ষোলো থেকে বিশ পার্সেন্ট প্রোটিন থাকে সেই অ্যাভারেজটা করে আপনার খাবারগুলো মিক্স করবেন, তাহলে আপনি সুষম দানাদার খাবার তৈরি করতে পারবেন। সুতরাং আমাদেরকে গা গমের ভুসি এবং ঘাস রাখতে হবে। আমরা যদি বিভিন্ন দেশের দিকে তাকাই, যেমন ব্রাজিলে গরুর মাংসের দাম কম, গরুর দাম কম, কারণ ব্রাজিল হচ্ছে গম উৎপাদনকারী দেশ, সেইখানে গমের ভুসি অনেক সস্তা পাওয়া যায়। সুতরাং গরুকে খুব সস্তায় সেখানে গমের ভুসি খাওয়ানো যায়, যার কারণে ব্রাজিলের গরুর দুধ প্রোডাকশান বেশি, সেখানে গরুর দামও কম। হ্যাঁ, সুতরাং স্বাস্থ্য যথেষ্ট ভালো। আমরা যদি ব্রাজিলের লাইফস্টকগুলো দেখি, তদ্রূপ ইন্ডিয়া বা ভারতেও কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে গম হয় এবং গমের ভুসির দাম কম, কিন্তু আমাদের দেশে গমের ভুসির দাম বেশি, যার কারণে গরুর দাম বেশি পড়ে যায়। সুতরাং গমের ভুসি খাওয়ালে গরুর গুণগত মান ভালো থাকে, স্বাস্থ্য বৃদ্ধি থাকে, গমের ভুসির বিকল্প নাই। আমরা গমের ভুসির দাম হলেও অবশ্যই সেখানে আমরা তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের মধ্যে রাখার চেষ্টা করব, তাহলে ভালো একটি গ্রহণযোগ্য সুষম দানাদার খাবার হবে। কারণ গমের ভুসির সেটি পরিপাক ক্রিয়া ত্বরান্বিত করে এবং অন্যান্য খাবারকে হজম করতে সাহায্য করে, পায়খানাকে স্বাভাবিক রাখতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। আজ এ পর্যন্তই। যারা যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে ইনবক্সে যোগাযোগ করুন অথবা যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।